ট্রেনের কামরায় Ac রেস্টুরেন্ট, পর্যটকদের নতুন আকর্ষণ। দীঘা স্টেশনের পাশেও জগন্নাথ মন্দিরের অদূরে গড়ে উঠছে এক অভিনব রেস্টুরেন্ট। দেখলে মনে হবে এক ট্রেনের বগি। এক কামরা ট্রেনের বগিতেই তৈরি করা হয়েছে রেস্টুরেন্ট। ট্রেনের এক পরিত্যক্ত বগিকে নিয়ে এসে স্টেশনের পাশেই বানানো হয়েছে বিশেষ আকর্ষণীয় রেস্টুরেন্ট। প্রেমিক সাধারণত দূর দূরান্তে মানুষ যেতে অভ্যস্ত। দীঘা এলে ট্রেন থেকে নেমেই আপনি এই বিশেষ বগি ট্রেনে উঠলেই নানা পদের খাবার পাবেন পর্যটকরা। বিরিয়ানি থেকে চিলি চিকেন, তন্দুরি থেকে বার্গার, সব ধরনের ফাস্টফুড খাবার পাবেন এখানে। শীততাপ নিয়ন্ত্রিত এই এক বগি ট্রেনের কামরায় আপনি এলে এক অন্যরকম অনুভূতি পাবেন। রেল কোচ রেস্টুরেন্ট সেনাপতি এন্টারপ্রাইজের পরিচালনায় গড়ে উঠেছে এটি। রেলের তরফ থেকে একটি বিশেষ উদ্যোগ। একদিকে সৌন্দর্যায়ন, অন্যদিকে দীঘায় আগত পর্যটকদের জন্য নতুন আকর্ষণ। এক কামরা ট্রেনের বগিতে বসে একান্তে আলাপচারিতা করতে করতে খাবারের আস্বাদ নিতে পারবে দীঘায় আগত পর্যটকরা। দীঘা স্টেশনে ঢোকার মুখে এই অভিনব রেলের কামরা আপনারা দেখতে পাবেন। উদ্বোধনের সাথে সাথে মানুষদের ভিড় জমতে শুরু করেছে এই অভিনব রেলের কামরায়। রেলের অব্যবহৃত এক রেলের বগিকে নিয়ে এসেই তৈরি করা হয়েছে এই অভিনব রেস্টুরেন্ট। দীঘার সৌন্দর্যায়নে এক নতুন পালকের সংযোজন। দিনের পর দিন দীঘায় পাল্লা দিয়ে বাড়ছে পর্যটকদের সংখ্যা। ভ্রমণপ্রিয় বাঙালিদের কাছে এই ট্রেনের বগি আকর্ষণীয় হয়ে দাঁড়াবে। দীঘা এলে অবশ্যই ঘুরে যান এই অভিনব রেলের কামরায়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আজকে উদ্বোধন, অনেক কাজ বাকি ছিল, ব্যস্ততার মধ্যে দিয়ে আজকে উদ্বোধন হলো, তো সেই কারণে অনেক খুচরো খুচরো কাজ।
আপনার নাম?
আমার নাম গীতা অধিকারী।
দীঘায় ঘুরতে এলেন, এই ট্রেনের আদলে রেস্টুরেন্ট, কেমন লাগছে ম্যাডাম?
হ্যাঁ, খুব ভালো লাগলো। বাঙালি খাবারও খেলাম, খুব ভালো লাগলো। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, ভেতরটাও দেখলাম খুব সুন্দর হয়েছে।
দেখতে কতটা সুন্দর হয়েছে?
আগামীকাল আমার খুব ভালো লাগলো, দেখলাম।
ভেতরে বসে কেমন লাগছে আপনাকে? ট্রেনের মতোই পুরো?
ট্রেনের মতনই একবারে আব ভাব সব কিছুই দেখলাম, কিন্তু বুঝতে পারছি না কেমন চলবে।
আশা করছি ভালোভাবেই চলবে। জগন্নাথ মন্দির যখন পাশাপাশি আছে, জগন্নাথের আশায় সব কিছুই ভালো হবে।
খাওয়া দাওয়া কেমন এখানে দেখলেন?
হ্যাঁ, দারুণ খাবার, দারুণ, মানে হ্যাঁ, সীমিত, হ্যাঁ হ্যাঁ, মানুষের সীমিতের মধ্যেই রেট।
রেট কেমন? সীমিত, মানুষের সাধ্যের মধ্যে? বাকিদের কি বলবেন এই রেস্টুরেন্টে আসার জন্য বলবেন?
হ্যাঁ, সবাই আসুন, ভালো করে খান, বসে আনন্দ করুন। হ্যাঁ।
দাদা, আপনার নাম?
আমার নাম বিবেকানন্দ অধিকারী।
দীঘায় একদম নতুন আকর্ষণ, ট্রেনের কামরায় রেস্টুরেন্ট, কি কি আকর্ষণ থাকছে মূলত এতে?
আমাদের মূল আকর্ষণ হচ্ছে, আমরা তো এটা অনেক বাজেটটাই খরচ, এর থেকে আমরা পাকার বাড়ি করলে আরও কমে হতো, কিন্তু মূল আকর্ষণ হচ্ছে যে ট্রেন থেকে নেমে সবাই যেন ট্রেনের বগিতে বসে খেতে পারে। এবং এটা সম্পূর্ণ এসি নিয়ন্ত্রিত, শীততাপ নিয়ন্ত্রিত। এবং এখানে খাওয়ার দাওয়ার আমাদের বাঙালির ভাত ডাল থেকে আরম্ভ করে আপনার চাইনিজ, চাউমিন, মোগলাই থেকে তন্দুরি থেকে সমস্ত রকম আইটেম এখানে পাওয়া যাবে। আমাদের সেটা অনেক দিনের ইচ্ছা যে আমরা এরকম একটা বড় জায়গার মধ্যে, এমনকি কোনো কেউ যদি কোনো অনুষ্ঠান করতে চায় তাও এখানে করতে পারবে, কারণ আমাদের সেইভাবে ফুল দিয়ে সাজিয়ে এইভাবেও সাজানোর ব্যবস্থা এবং এন্ট্রান্স অনেক বড়। এখানে রাত্রে কেউ পার্টি করলেও টেবিল চেয়ার পেতে আরও বেশি লোকজনকে খাওয়াতে পারবে। এবং আমাদের পাশে আরও দুটো স্টল করা আছে এবং ওই দিকটা আইসক্রিম টাইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, মানে কোনো জিনিস এখানে বাদ যাবে না, সমস্ত আইটেম আমাদের তরফ থেকে সবাই পাবে।
এটা কি পুরোপুরিভাবে অরিজিনাল রেলের বগি এনেছেন আপনার?
এবং অরিজিনালি আমরা এই রেলের বগি অনেক টাকা খরচ করে এনে সেই বডিকে মডিফাইড করে তার মধ্যে আবার এসি লাগিয়ে সুন্দরভাবে আপনার ভিতরে ঢুকলে বুঝতে পারবেন কিভাবে আমাদের সিটের ব্যবস্থা এবং গদি সমেত, মানে এমনি সাদামাটা চেয়ার না, বেশ সুন্দরভাবে মানুষ বসতে পারবে, যেটা বসে সুন্দরভাবে খেতে পারবে। খাওয়াটাই তো মানুষের ঘুরিয়ে ফিরিয়ে সারা জীবন সারা দিন যা কাজকর্ম করে খাওয়াটাই তো মূল ব্যাপার। তো সেইটা যদি একটু শান্তিতে না হয়, তার জন্যেই আমরা এই ব্যবস্থা।
কি কি মেনু পাওয়া যাবে এখানে মূলত?
মেনু আমাদের বাঙালি খাবার যারা খাবে, ভাত ডাল মাছ সমস্ত আইটেম পাবে এখানে। আর সামুদ্রিক বহু রকম মাছ আছে, ইলিশ, পাপসে, কাঁকড়া, চিংড়ি টিংড়ি, যত রকমের।
কাঁকড়া, চিংড়ি, আরে তন্দুরি, ইন্ডিয়ান ইন্ডিয়ান চাইনিজ।
এছাড়াও আমাদের চাইনিজের তোমার চাউমিন, মোগলাই এগুলো তো আছে, তারপরে তন্দুরি গ্রুপের যে আইটেমগুলো সেগুলো সব পাওয়া যাবে। মানে কোনো রকম আইটেম আমরা মিস করব না। এছাড়াও cold drinks, Thums Up, ice cream, মানুষের যেগুলো যেগুলো দরকার। এবং গরমে যারা শীতের সময় আমাদের কফি টফি এগুলোও থাকবে, পকোড়া থাকবে, ফিশ ফিঙ্গার থাকবে, মানে আইটেম মানুষ যেটা অর্ডার দেবে আমরা সেটাই দিতে পারবো।
এক কথায় মানুষ না যাতে ঘুরে যায় সব রকম।
হ্যাঁ, আমরা সেই রকম চিন্তাধারা নিয়েই প্রস্তুতি, যাতে মানুষ আসে। আমাদের পাশে জগন্নাথ মন্দিরও খুলে যাবে, আমরা সেই আশা আরও একটা নিয়েছি যে আমাদের লোকজন আরও বাড়বে। এদিকে আমাদের রেল স্টেশন, ওদিকে আমাদের বাবা জগন্নাথজি, তো সবাই মিলে যদি এখানে আমাদের আসে বা আমাদের সেই আশা বা সবাইকে আমন্ত্রণ, সেইভাবে আসুক। আমাদের এই হোটেল বা আমাদের যে রেস্টুরেন্টের যে শুভ উদ্বোধন শুরু হলো, তাতে সবাইকে স্বাগত জানাই। সবাই যেন আমাদের এসে এই আশীর্বাদ করেন এবং প্রত্যেকে এসে আমাদের এখানে সমস্ত খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তারা গ্রহণ করতে পারবে।
অনেক
পুষ্পেন্দু অধিকারী।
এবার যে রেল কোচের যে রেস্টুরেন্ট আপনারা করছেন, এই অভিনব ভাবনা কেন বা কিভাবে হলো আপনাদের?
এটা প্রত্যেকটা স্টেশনে রেল থেকে টেন্ডার হয়। আজকে আমাদের দীঘা স্টেশনে, সাঁতরাগাছি স্টেশনে, তারপরে আপনার হাওড়া স্টেশনে, বিভিন্ন স্টেশনে মোটামুটি এই রেস্টুরেন্ট, কোচ রেস্টুরেন্ট সরকার থেকে চালু করার নির্দেশ দিয়েছিল।
হুম হুম হুম
সেখানে বিভিন্ন জায়গায় টেন্ডারে যারা পার্টিসিপেট করেছিল, বহু টেন্ডার যারা মারে, তাদের মধ্যে আমরাও করেছিলাম।
হুম
আমাদের দুই বন্ধু, আমি আর আমার বন্ধু বিপ্লব সেনাপতি বলে, ওই সেনাপতি এন্টারপ্রাইজের নামে এই রেল কোচটা নেওয়া হয়েছিল। এই টেন্ডারে মোটামুটি এখান থেকে নিয়েছি। এখানকার সিস্টেমটা ছিল, যেহেতু রেলের বাইরে, এখানে কোনো রকমের মাদকদ্রব্য এখানে চলবে না। প্রথম থেকে আমাদের নির্দেশ হয় যে মাদক, সিগারেট, পান মশলা, বিড়ি, মদ এখানে ব্যবহার করা যাবে না, এটা লেখা আছে। রেস্টুরেন্টের জন্য দেওয়া হয়েছে শুধুমাত্র। রেস্টুরেন্টে মোটামুটি আমরা এখানে চেষ্টা করব যে কোয়ালিটি যাতে ভালো করা যায়। আজকে তো আমাদের প্রথম উদ্বোধনের শুরু, আমরা হয়তো সঠিকভাবে ঠিক করতে পারিনি, এখনও অনেক কাজ বাকি আছে। আমরা দু একদিনের মধ্যে সেটাকে যাতে রেডি করা যায় তার ব্যবস্থাও করছি।
সাইলেন্ট।
আর আগামীকাল থেকে আমাদের সকল কাজ শুরু হয়ে যাবে। মানে আজকে তেমন আমাদের কাস্টমার মোটামুটি তেমন ইয়ে করা হয়নি, শুধুমাত্র ওই আমাদের যে রেলের যত আধিকারিক ওনারা এসেছিলেন, ওনারা কিছুক্ষণ পরে আমাদের এই উদ্বোধনটা করবে, তারপরে আমাদের সন্ধ্যা থেকে রেস্টুরেন্ট চালু হবে।
হুম। মেনুগুলোর দাম কি আপনারা অন্যান্য রেস্টুরেন্টের মতো কেমন রাখছেন?
মেনু অন্যান্য রেস্টুরেন্ট যেমন এখানকার বড় রেস্টুরেন্ট আছে ভরপেট বিরিয়ানি হাউস, তাদের সঙ্গে সামঞ্জস্য রেখেই আমাদের রেট চার্ট করা হয়েছে, যা মানে এমন কোনো বেশি করা হয়নি।
হুম হুম।
আর আজকের জন্যে তেমন কিছু মেনু আমাদের ছিল না, যেহেতু আমাদের আজকে মানে শুরুয়াত, সেই জন্যে যেটা দরকার সেটাই করেছিলাম।
পর্যটকদের কাছে কতটা আকর্ষণীয় হয়ে উঠবে এটা মনে করেন?
আশা করছি এই রকম রেল কোচ রেস্টুরেন্ট মানে পর্যটকদের কাছে মানে দীঘার বুকে একটা পালক হিসেবে প্রতিস্থাপিত হবে বা সকলের আনন্দ, এখানে এসে সেলফি তুলছে, সবাই দেখছে খুব সুন্দর হয়েছে, এরকম একটা ভিউজ আমরা পাচ্ছি।
হুম।
বিগত দিনে কতটা এই ভিউজ এইটা ধরে রাখতে পারবো আমি জানি না, কিন্তু আশা করব যাতে এটা মানে সবার কাছে আমরা চেষ্টা করব খাবারটা ভালো দেওয়ার, আর রেটটাও যাতে এমন একটা সামঞ্জস্য রাখবো যাতে কাস্টমার এখান থেকে মানে অফেন্ডেড না হয়।
এটা কি কোচ আপনারা পেয়েছেন মূলত? এটা লোকাল?
এটা রেলের অরিজিনাল কোচ, সেটা আমাদের একটা কোচ মানে বিভিন্ন জায়গায় স্টেশনে বললাম যে মানে ট্রেনের যেগুলো বাতিল হয়ে যায় সেরকম ট্রেনগুলোকে কী করেছে তারা প্রত্যেকটা স্টেশনে একটা করে কোচ রেস্টুরেন্ট করার জন্য মানে ডিআরএম থেকে পারমিশন হয় দিয়ে এখানে 421 স্কোয়ার মিটার জায়গা দিয়েছে।
হুম। পরিত্যক্ত ট্রেন মূলত যে বগিগুলো।
এর মধ্যে ক্যাফেটেরিয়া, চারখানা শপ, মানে শপেরও পারমিশন আমরা পেয়েছি।
কটা থেকে কটা অবধি খোলা থাকে?
এটা 24 আওয়ার্স পারমিশন আছে। এটা মোটামুটি কেন্দ্রের যেহেতু এখতিয়ারের মধ্যে, এবারে রাজ্য সরকার কেন্দ্র সরকারের তো মিলিত সংস্থা, আমাদের তো কারুর ইয়ে নিয়ে ব্যাপার নেই, কিন্তু এটা হস্তক্ষেপটা বেশিরভাগ কেন্দ্র সরকারের দিকে থাকবে।
আপনার নাম?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ Bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।